হ্যালো, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো আর আমি অনেক ভালো আছি। তো আজকে দিদিরা আর আমি সবাই মিলে যাচ্ছি চাকলায়। হঠাৎ করেই ঠিক হয়েছে, সকালবেলায় ঠিক হলো যে আজকে ছুটি আছে, বাচ্চাদেরও স্কুল ছুটি আছে আজকে। তো আজকে চলো চাকলায় যাওয়া যাক। তো সেই উদ্দেশ্যে বেরোনো হচ্ছে। চলো দিদির বাড়িতে আগে যাই।
আমরা চাকলার মন্দিরে চলে এসেছি। আর দুই পাশ থেকে দেখো দোকান বসেছে।
দোকানে।
হ্যাঁ, ও আটটা তাহলে।
আমরা প্রথমবার এসে
তাহলে একটা ভালো দেন আর সবার 20 টাকা করে দেন। মানে হচ্ছে এই হিলটা হবে না,
সবার পুজোর ডালা নেওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি মন্দিরে পুজো দিতে সবাই মিলে। আমরা এই গেটের ভিতরে গিয়ে পুজো দিয়ে এসেছি, কিন্তু ফোন নেওয়া বারণ বলে আমরা নিতে পারিনি।
হ্যাঁ।
মন্দিরটা দেখানোর পরে তোমাদেরকে একটু খাবারের কাউন্টারটাও দেখিয়ে দিলাম। তোমরা যারা নতুন আসবে তারা হয়তো নাও চিনতে পারো, তাই তোমাদেরকে এটা দেখিয়ে দিলাম।
এখন আমরা সবাই পুজো দিয়ে এখানে প্রসাদ খেয়ে এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। ইচ্ছা আছে টাকিতে যাওয়ার, দেখি যাওয়া হয় কিনা টাকিতে। চলো যাওয়া যাক। সেই যে মানে অটোতে আসা হয়েছে, অটোওয়ালার সঙ্গে এখন কথা বলা হবে, কি বলে দেখি, চলো।
আগে কেমন তাহলে তো গাছটা কেটে ফেলতো।
খাচ্ছি সবাই মিলে। এই গরমে পেপসিটা খুব ভালো লাগছে। আমরা এইমাত্র টাকিতে চলে আসলাম, দেখতেই পাচ্ছ তোমরা। এইখানে গাড়ি পার্কিং করা হয়েছে। এখন যাব সবাই খেতে, কারণ খাওয়া হয়নি আমাদের এখনো। সকাল থেকে পুজো দিয়েই সোজা চলে এসেছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই তারপরে।
অনেক ঘোরাঘুরির পরে চলে আসলাম এই রেস্টুরেন্টটায় খেতে। এখানকার খাবার নাকি খুবই ভালো, দাদা আগে খেয়ে গিয়েছে, ওই জন্য এই ভালো জায়গাটায় নিয়ে আসলো সবাইকে খাওয়ার জন্যে।
খিদা লাগছে তো ডাল দিয়ে।
আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখনও ওরা সবাই খাচ্ছে। তো আমার শরীরটা একটু খারাপ লাগছিল বলে আমি আর মাছ টাছ কিছু খাইনি। এটা হলো হোটেলটার পিছন দিকটা, দেখো কি সুন্দর ফুলের বাগান, আর পিছন দিকটা তো খুবই সুন্দর। খাওয়া দাওয়া শেষ করে সোজা চলে আসলাম ইছামতির পাশে।
সোনুর কোল্ড ড্রিঙ্কস খাবে বলে চলে এসেছে।
আয় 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 আয়, সোনুর কোল্ড ড্রিঙ্কস খেয়ে যা, আয় আয় আয়।
জাদুরহ গরম পড়েছে না, আইসক্রিম ছাড়া কোনো কিছুই ভালো লাগে না, তাই চলে আসলাম আইসক্রিমের দোকানে আইসক্রিম কিনতে। ইছামতির পাশে বসে কখন যে সময় কেটে গেল সেটা বুঝতেই পারলাম না। যেহেতু আমাদের বাড়ি ফিরতে হবে তাই চলে গেলাম টাকির আশেপাশটা একটু ঘুরে দেখার জন্যে। তো প্রথমেই চলে গেছি ঘোষবাবুর পুজো দালানে। এই ঘোষবাবুর পরিবার ছিল অন্যতম। এই ঘোষবাবুর জমিদারদের লেঠেলদের ছিল বাহিনীর খুবই সুনাম ছিল। প্রবাদেই আছে সাতক্ষীরার মাটি, গোবরডাঙ্গার হাতি আর টাকির লাঠি। আনুমানিক 354 বৎসর পূর্বে ঈশ্বর হরিনারায়ণ ঘোষের হাত ধরে দুর্গাপুজো শুরু হয়েছিল, আর এইখানেই নেতাজি সুভাষচন্দ্র বসুর আগমন হয়েছিল এই পুজো দালানে। আজও তার বংশধরেরা নিয়ম মেনে পুজো করে। রথের দিন চিরাচরিত পুজো মেনে পুজো দালানে কাঠা পুজো হয়। সেই দিনই কাঠামোর কাঠ কেটে রাখা হয় নবমী পুজোর দিন হোমযজ্ঞে দেওয়ার জন্যে। এছাড়াও তার পাশাপাশি সিঁদুর খেলা, বরণ প্রথা সবই রয়েছে। আর এই ঘাটেই কিন্তু নিয়ে যাওয়া হয় ঠাকুরকে কাঁধে করে। এরপর ইছামতির নৌকা ভ্রমণ তো সারা পশ্চিমবাংলার মানুষকে আনন্দিত করে।
এখন আমরা চলে আসলাম ত্রিশক্তি কালী মন্দিরে। এখানে তিনটে কালী মূর্তি আছে, ওই জন্যে এখানে নাম হয়েছে ত্রিশক্তি কালী মন্দির। মন্দিরটা তো খুবই সুন্দর।
এখানে তিন দেবীর মূর্তি আছে, বগলা, ভদ্রেশ্বরী আর কুলদেবী। এখানে বলি দেওয়া হয়, তাই তোমাদেরকে বলির জায়গাটাও দেখিয়ে দিলাম।
এবার আমরা চলে আসলাম টাকি রাজবাড়ি। তো এটাই দেখে বোধহয় আমরা ফিরবো এবার, অনেকটাই দেরি হয়ে গেছে।
ওই একবার তো এখানে ঠাকুর দেখতে আসলে হয়, বনগাঁয় তো প্রত্যেকবার যাওয়া হয়, কি সুন্দর।
আরো নাকি অনেক কিছু দেখা যাচ্ছে।
চারিদিকটা ঘুরে দেখার পর এইবার আমরা ঢুকবো ভিতরের দিকটা। তো এই জায়গাটা ঢুকে না আমার গাটা ছমছম করে উঠল। এরপর তোমাদেরকে চলো দেখিয়ে দিই জমিদারদের ব্যবহৃত কিছু জিনিসপত্র, যেগুলো একটি ঘরে খুবই যত্ন সহকারে রেখে দেওয়া হয়েছে।
দেবো দেবো দেবো, আয় আয়, নদীটা দেখে যাই, আয়। নদীটা কি সুন্দর লাগছে দেখ,
যাবি না কিন্তু আগে।
অনেক দূর জল।
আমাদের যেহেতু ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বেরোবো। দেখতেই পাচ্ছ সবাই উঠেও গেছে। এদিকে রাস্তায় যেতে যেতে দেখলাম ঘোষ বাড়ি। তো এখানে আমি কোনোদিনও আসিনি, তবে শুনেছি এই জায়গাটা নাকি খুবই সুন্দর। তো চলো ভিতরে ঢুকে তোমাদেরকে সবটা দেখিয়ে দিই।
বাড়িটা তো হেভি বাড়ি, বাড়ির মধ্যে আবার লিফটও আছে। এই বাড়িটাই নাকি বিশাল বড় দুর্গাপুজো হয়।
এতক্ষণ বাড়িটা ঘোরার পরেও মনে হচ্ছে যে কিছুই ঘুরিনি, এতটাই বড় জায়গা নিয়ে মানে তৈরি হয়েছে। তো চলো আরও অনেকটা বাকি আছে।
পুরোটাই ওনার, যার জন্য ঘোষ একটা লেখা রয়েছে।
আর এই দিকটাই দেখো সবাই বোট চড়ছে, কি সুন্দর জায়গাটা লাগছে। আমার তো ঘুরে খুবই ভালো লেগেছে।
ওয়াও, ঘোড়াটা কি সুন্দর, ঘোড়াটার কালারটাও খুব সুন্দর।
ঘোড়ার পিছনে লেজের চুলগুলোই আমার হেভি লাগে।
হ্যাঁ হ্যাঁ, লেজের চুলগুলো হেভি লাগে। সব থেকে বেশি ভালো লাগে কোনটা বলো তো দিদিভাই? কালোটা হেভি।
কালোটার
আর এই দিকে আছে পাখি, পুরোটাই পাখি। খুবই সুন্দর জায়গা। রাজা কি সুন্দর, কতগুলো, আর ওপরে পায়রা।
কি সুন্দর
অস্ট্রিচ তুলি দাঁড়া, এদিকে তাকা।
অস্ট্রিচ গুলো হেভি। নে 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 নে,
খা,
এসব খায় না, চল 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 চল, পাপড় লেগে যাচ্ছে।
খায় না ও এসব।
অস্ট্রিচ গুলো হেভি লাগে। এই নে।
এটা হচ্ছে ঘোষবাবুর পুরনো বাড়ি, আর নতুন বাড়িটা তো সামনে দেখিয়েই দিলাম তোমাদেরকে। বসার জায়গাটা দেখো কি সুন্দর, চেয়ার টেবিল পাতানো। চারিদিকে ঘোরাঘুরির পরে বাড়ি যাওয়ার পথে ঢুকলাম চায়ের দোকানে, তো চা খেয়ে বাড়ি যাব।
নাও মা নাও।
তোমার মা বাবা বলতে পারছে বগুড়ার প্লেট আসছে।
আমি এইমাত্র বাড়িতে ঢুকলাম। তো আজকে দিনটা খুবই ভালো কেটেছে, মানে কোনো প্ল্যানিং ছাড়া আজকে আমরা মানে কোথায় কোথায় যে গেলাম ঘুরতে, কোনো প্ল্যান ছিল না, বিশ্বাস করো কোনো প্ল্যান ছিল না। সকালবেলা উঠে ঠিক হলো সব কিছু, এখানে যাওয়া হবে ওখানে যাওয়া হবে, তারপরে আবার সেখানে গিয়ে আবার ঠিক হলো যে টাকি যাওয়া হবে। প্রথমে ঠিক হয়েছে সকালবেলা চাকলাই যাব, তারপর চাকলার থেকে মন্দিরে পুজো দিয়ে তারপর ঠিক করা হলো টাকি যাব। তো চলো, মানে হঠাৎ হঠাৎ করেই সব কিছু ঠিকঠাক করে চলে যাওয়া হয়েছে। আজকে সব পরিবারে মিলে খুব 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 আনন্দ আর মজায় দিনটা কেটেছে। ছুটির দিনটা সত্যিই আজকে খুব ভালো কেটেছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। অলরেডি তোমার ব্লগটা অনেক বড়ই হয়ে গেছে, তো আর বেশি কথা বাড়াবো না। দেখাবে নতুন কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণ তোমরা সাবধানে থেকো, সুস্থ থেকো। আজকের মতো তোমাদের সবাইকে টাটা।